কিছু কিছু ভুলের কারণে আমাদের কুরবানি কি হয়ে যায়? একটা ভুলের কথা আমি বলতেছি, খবরদার খবরদার, এই কাজটা যদি আপনারা করেন আপনাদের কুরবানি বাতিল হয়ে যাবে। পিছনে যদিও করে থাকেন, এখন থেকে করব না ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে খেয়াল করেন, যেই কাজটা করলে আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে, আপনার কুরবানি হবে না। কুরবানির গোশত দ্বারা আপনি পারিশ্রমিক দিতে পারবেন না, কোনো মজুরের, কোনো কর্মচারীর পারিশ্রমিক আপনি দিতে পারবেন না কুরবানির গোশত দ্বারা। হ হুজুর, এটা তো জানি। কথা বলেন হুজুর, জানি তো এটা। হ্যাঁ, আমি যেভাবে বলতেছি এভাবে নাও জানতে পারেন, একটু মিলাই দেখেন। আপনার বাসায় কর্মচারী রাখলেন, মাসিক হিসাবে একজন কামলা রাখলেন, মাসে বেতন হলো 10,000 টাকা। জিলহজ মাস শেষ, মহরম মাসে রাখলেন, এ বাবা তুমি আমার বাড়িতে কাজ করবানি, আমার বিল্ডিংয়ের কাজ করবা, তোমাকে বেতন দিব 10,000। লোকটা বলতেছে, না চাচা, আপনি 10,000 টাকা বেতন দিলে আমি থাকবো না, আপনি বেতন দিবেন 15,000। দুইজনের কথা কাটাকাটির মাধ্যমে বেতন ধার্য করা হয়েছে 13,000 টাকা। একটু জোরে বলেন, কয় হাজার টাকা? মালিক বলতেছে, ঠিক আছে, তোমাকে 13,000 টাকা দিব, ঠিক আছে, কিন্তু তোমাকে আমি তিন বেলা খাওয়াইতে পারবো না, তুমি তোমার বাসা থেকে খেয়ে এসে আমার বাসায় কাজ করবা। এবার কর্মচারী বলে, আঙ্কেল, আমি যদি আমার বাসা থেকে খেয়ে আসি, আমার আসা যাওয়া অনেক সময় চলে যাবে, অনেক কষ্ট হবে, আমি বাসা থেকে খাইতে যাব না, আপনার বাসায় খাবো, আপনি বেতন কত দিবেন বলেন? তুমি যদি আমার বাসায় খাও তাহলে আমি তোমাকে 10,000 টাকা বেতন দিব, তুমি যদি তোমার বাসায় খাও বেতন দিব 13,000, তুমি আমার বাসায় খাইলে বেতন দিব 10,000, তোমার খানা বাবদ আমি 3,000 টাকা কেটে দিব। বলেন তো, সেই কর্মচারী আপনার বাসায় খানা খাইতেছি তার ক্রয়কৃত টাকা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? নাকি আপনি তাকে খাওয়াইতেছেন? সে খাবারটা তো আপনার বাসা থেকে কিনে খাইতেছে। যদি এক মাসের বেতন 13,000 টাকা না হয়ে খানা বাবদ 3,000 টাকা কর্তন করে দেওয়া হয়, প্রতিদিন খানা বাবদ আপনার বাসায় আপনি মালিক হিসাবে ওই কর্মচারী আপনাকে 100 টাকা জমা দেয় তো খায় নাকি? 100 টাকা যদি একদিনে খাবারের জন্য জমা দেয়, ওই 100 টাকাকে তিন ভাগ করেন, 33 টাকা 33 পয়সা আসে।
দুপুরবেলা খাইতে দিলেন 20 টাকার ভাত আর 13 টাকা 33 পয়সার তরকারি।
দুপুরবেলা খাইতে দিলেন 20 টাকার ভাত আর 13 টাকা 33 পয়সার তরকারি।
ঘটনাক্রমে আপনার বাসায় সেই দিন কুরবানির গোশত ছাড়া আর কোনো কিছু রান্না হয় নাই।
ঘটনাক্রমে আপনার বাসায় সেই দিন কুরবানির গোশত ছাড়া রান্না হয় নাই।
কুরবানির গোশত তো ভালো, বেশি করে বাটি ভরে তাকে তরকারি দিলেন কুরবানির গোশত দিয়ে।
কুরবানির গোশত তো ভালো, বেশি করে বাটি ভরে তাকে তরকারি দিলেন কুরবানির দিয়ে।
আপনার কুরবানি 2 মাস পরে এমন ঘটনা ঘটলেও শেষ।
আপনার কুরবানি 2 মাস পরে এমন ঘটনা ঘটলেও শেষ।
কারণ আপনার বাসা থেকে সে খাবার খাইতেছে, ওই যে 13 টাকার তরকারি কিনলো, আপনি কুরবানির গোশতটা বিক্রি করলেন।
কারণ আপনার বাসা থেকে সে খাবার খাইতেছে, ওই যে টাকার তরকারি কিনলো, আপনি কুরবানির গোশতটা বিক্রি করলেন।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন না?
এটা কি যেদিন কুরবানি সেই দিন?
যেদিন কুরবানি সেই দিন,
হ্যাঁ, 2 মাস পরে, 6 মাস পরে, 1 মাস পরে, 15 দিন পরে কর্মচারী আপনার বাসায় খাইতেছে, 13 টাকার তরকারি কিনলো দুপুরে, 20 টাকার ভাত কিনলো, কারণ প্রতিদিন 100 টাকা খানা বাবদ আপনি খাইতে দিছেন, মনে আছে না?
হ্যাঁ, 2 মাস পরে, 6 মাস পরে, 1 মাস পরে, 15 দিন পরে কর্মচারী আপনার বাসায় খাইতেছে, 13 টাকার তরকারি কিনলো দুপুরে, 20 টাকার ভাত কিনলো, কারণ প্রতিদিন 100 টাকা খানা বাবদ আপনি খাইতে দিচ্ছেন, মনে আছে না?
তো দুপুরবেলা শুধু কুরবানির গোশতের তরকারি দিয়ে আপনি তাকে খাবার দিলেন, 13 টাকার তরকারি কুরবানির গোশত দিয়ে আপনি তার কাছে বিক্রি করলেন, আপনার কুরবানি শেষ।
দুপুরবেলা শুধু কুরবানির গোশতের তরকারি দিয়ে আপনি তাকে খাবার দিলেন, 13 টাকার তরকারি কুরবানির গোশত দিয়ে আপনি তার কাছে বিক্রি করলেন, আপনার কুরবানি শেষ।
এই খেয়াল কি কোনোদিন আসে?
আসে এক কথা বলেন, আসেনি?
এক কথা বলেন, আসেনি? হ্যাঁ, যদি আপনি কোরবানি ঠিক রাখতে চান বিকল্প পদ্ধতি আছে।
হ্যাঁ, যদি আপনি রাখতে চান পদ্ধতি আছে।
কি পদ্ধতি?
কি পদ্ধতি?
আপনি একটা ভাজি রাখেন, একটা সবজি রাখেন, যেই পরিমাণ ভাজি অথবা সবজি দ্বারা তার খাওয়া হয়ে যাবে, মনে মনে ভাবেন এই ভাজি এবং সবজিটা হলো তার 13 টাকার পক্ষ থেকে, কোরবানির গোশত দিলাম আমি আমার পক্ষ থেকে হাদিয়া।
আপনি একটা ভাজি রাখেন, একটা সবজি রাখেন, যেই পরিমাণ ভাজি সবজি দ্বারা খাওয়া হয়ে মনে মনে ভাবেন এই ভাজি এবং সবজিটা তার 13 টাকার পক্ষ গোশত দিলাম আমি আমার
এবার কর্মচারী যদি ওই ভাজি এবং সবজি না খেয়ে তরকারিটি খেয়ে ফেলে, কোনো সমস্যা নাই, আপনার দেওয়ার কাম আপনি দিয়েছেন, সে তার নিজস্বটা না খেয়ে আপনার হাদিয়াটা খেয়েছে,
এবার কর্মচারী ওই ভাজি এবং সবজি না খেয়ে তরকারি কোনো সমস্যা নাই, আপনার দেওয়ার কাম আপনি দিয়েছেন, নিজস্বটা না খেয়ে আপনার হাদিয়াটা খেয়েছে,
আপনার কুরবানি ঠিক থাকবে।
আপনার কুরবানি ঠিক থাকবে।
অথবা এমনটা করতে পারেন, বাবা আজকের দিন তুমি আমার কাছে, আজকের দিনে তুমি আমার বাড়িতে খাইবা, এই খানার কোনো টাকা লাগবে না, তোমার কাছে খানা বাবদ 100 টাকা করে আমি কেটে দিতাম, এই যে 100 টাকা তোমাকে দিয়ে দিলাম, আজকের তিন বেলা তুমি আমার বাসায় দাওয়াত খাইবা।
অথবা বাবা আজকের তুমি আমার কাছে, আজকের দিনে আমার বাড়িতে খাইবা, এই খানার কোনো টাকা লাগবে না, তোমার কাছে খানা বাবদ 100 টাকা করে আমি কেটে 100 টাকা তোমাকে দিয়ে দিলাম, আজকের 3 বেলা তুমি আমার বাসায় দাওয়াত খাইবা।
কথা কি বুঝে আসছে? যদি এভাবে করেন তাহলে আপনাদের কুরবানি নষ্ট হবে না ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আশা করা যায়।
যদি এভাবে করেন তাহলে আপনার আল্লাহর কাছে আশা ভিন্ন কোনো অবলম্বন করবেন তো কোরবানি শেষ।
ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করবেন তো কুরবানি শেষ। কথা কি বুঝে আসছে?